হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো কলকাতার সবচেয়ে জনপ্রিয় দশ অভিনেত্রীদের মধ্যে কে কত টাকার মালিক এবং প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য কে কত টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, রুক্মিণী মৈত্র। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় তেরো কোটি রুপি। রুক্মিণী মৈত্র প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় সাত লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার নয়, পায়েল সরকার। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সতেরো কোটি রুপি। পায়েল সরকার প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় আট লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার আট, পাওলিতা। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় পনেরো কোটি রুপি। পাওলিতা প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় দশ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার সাত, কৌশানী মুখার্জি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় এগারো কোটি রুপি। কৌশানী মুখার্জি প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় বারো লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার ছয়, সায়ন্তিকা ব্যানার্জি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় বারো কোটি রুপি। সায়ন্তিকা ব্যানার্জি প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় চোদ্দ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার পাঁচ, নুসরাত জাহান। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় বিশ কোটি রুপি। নুসরাত জাহান প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় পনেরো লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার চার, মিমি চক্রবর্তী। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় তেইশ কোটি রুপি। মিমি চক্রবর্তী প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় তেরো লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার তিন, শ্রাবন্তী চ্যাটার্জি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় বারো কোটি রুপি। শ্রাবন্তী চ্যাটার্জি প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় আঠারো লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার দুই, কোয়েল মল্লিক। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় চল্লিশ কোটি রুপি। কোয়েল মল্লিক প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় বিশ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। নাম্বার এক, শুভশ্রী গাঙ্গুলি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি রুপি। শুভশ্রী গাঙ্গুলি প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য প্রায় তেইশ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলে পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।